তো যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, দেখো কমেন্টের পাশে নতুন হাইপ বলে অপশন এসছে, তো ভিডিওটাই হাইপ করে দাও। হাইপ করলে ভিডিওটা ভাইরাল হবে, বুঝতে পারলা? তো তাড়াতাড়ি করে দাও। সোশ্যাল মিডিয়ায় আবার নতুন নাটক শুরু। কিছুদিন আগে একটা মেয়েকে বিয়ে করেছিল,
अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
ভিউজ কামানো হয়ে গেলে, টাকা কামানো হয়ে গেলে দিয়ে বলবে যে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
ऐसा मत करो मेरी जान।
একটা নাটক শেষ হতে না হতে আর একটা নাটক শুরু করে দিচ্ছে। আমাদেরকে কি দেখে বোকাচোদা মনে হয়? মানুষ তো অন্য কিছু নিয়েও নাটক করে, কিন্তু Taniya অন্য কিছু নিয়ে নাটক করে না বিয়ে ছাড়া। তাও বা কার সঙ্গে? Manchuর সঙ্গে। ছেড়ে যাব না বলছে, ভিউজ কমে গেলে ঠিক ছেড়ে চলে যাবে, কিন্তু কিছুদিন পরে সোশ্যাল মিডিয়ায় এসে বলবে যে Manchu আর আমি দুজন বন্ধু ছিলাম, আমরা বিয়ের নাটক করে তোমাদেরকে বোকাচোদা বানিয়ে দিলাম। Taniya বিয়ে যতই করুক, যতদিন বাচ্চা না হবে বিশ্বাস করব না। যেদিন বাচ্চা হবে সেদিন আমরা বিশ্বাস করব যে Taniya এটা সত্যিই বিয়ে করেছিল।
বান্দর।
আর যারা এদের বিয়ে দেখে ভাবছো যে সত্যিই করেছে বিয়ে, কমেন্টে কংগ্রাচুলেশন জানাচ্ছ, তাদেরকে বলছি আর কিছুদিন দাঁড়িয়ে যাও, তোমরাই কমেন্টে গাল দিবে। আর এই বিয়েটা যদি Taniya আর Manchuর মিথ্যা হয়ে যায়, বাড়া মোবাইলে রিচার্জই করব না। কি বললি? ও আমি তো ভুলেই গেছিলাম, মোবাইলে রিচার্জই তো নাই। তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? আজকের ভিডিওটা হতে চলেছে Manchu আর Taniya
Tani আ আ আ।
বিয়ের নাটক নিয়ে। এরা দুজন বিয়ে না করে এত ভালো নাটক করতে পারে না, কি বলবো। কিছুদিন থেকে এদের ভিডিও দেখলেই মনে হচ্ছে বাংলা সিরিয়াল দেখছি। ভিউজের জন্য মানুষ আজকাল মিথ্যা বিয়ের নাটকও করছে। কিছুদিন আগে মেয়ের সাথে বিয়ে করলো, এখন আবার Manchuর সঙ্গে। আর কিছুদিন পর পুরো সোশ্যাল মিডিয়াটাকে সংসার বানিয়ে ফেলবে, অলরেডি বানিয়ে ফেলেছে। তো চলো আজকে এদের সত্যি বিয়ে করেছে এরা দুজন না মিথ্যা, আজকে সেটা প্রমাণ করব। তো আর না বকে ভাট, আজকের ভিডিও শুরু করা যাক। তোমরা কি ভাবছো Taniya শুধু Manchuর সঙ্গে এরকম করেছে? তাহলে ভুল ভাবছো, সন্দীপের সঙ্গেও এরকম করেছে।
এগুলো ওর ব্যবসা, কিছু মনে করো না। এক কথায় তোমরা একে বলতে পারো 12 জায়গায় খেয়ে বেড়ানো মেয়ে, মানে খাবার খেয়ে বেড়ানোর কথা বলছি।
বারো ভাতারি গিরি করে বেড়াবা।
একবার সন্দীপের সঙ্গে, একবার মাঞ্চুর সঙ্গে, কিন্তু বিয়েটা কার সঙ্গে করছে? মাঞ্চুর সঙ্গে। কিন্তু দিদি তুমি দেখালে না যে ওটা সিঁদুর ছিল না আবির। এই কথাটা কাকে যেন বলেছিল না? হ্যাঁ, এইবার মনে পড়েছে, লুঙ্গি পরা মেয়ে বরকে না? আবার মাঞ্চুকেও বলছিস, আর কাকে কাকে বলবি সেটা একবার আমাদেরকে বল। না না, তোকে আজ বলে যেতেই হবে, তুই বল।
साले मजाक बना के रखते हो।
তুই যে মাঞ্চুর সঙ্গে বিয়ে করলি, কিন্তু একবারও ভেবেছিস যে তোর আগের বরটা কি করছে? সে দেখা বাড়িতে চোখের জলে নাকের জলে এক করে ফেললো।
আমি আজকে বাড়িতে চলে যাব, আর আমি জীবনেও তোমাকে মুখ দেখাবো না।
কিন্তু তুই মাঞ্চুর সঙ্গে এখন এইসব করে বেড়াচ্ছিস, ছি।
एक गांड पे रैपटा मारा ना, सड़क पे हकता फिरेगा।
এরা দুজন যে বিয়ে না করে বিয়ের নাটক করছে সেটা আজকে প্রমাণ করে দিচ্ছি। কিছুদিন আগে আড্ডাখানায় গিয়ে কি বলেছিল? রোস্টারের সঙ্গে বিয়ের প্র্যাঙ্ক করার কথা।
আমি তো মেয়ে মেয়ে যেটা করলাম, হ্যাঁ, এবার ওটা তো রিভিল হয়ে গেছে। এবার ছেলে মেয়ের করবো কোনো রোস্টার হলে ভালো হতো, মানে তোমাকে 10 দিনের জন্য ভাড়া নিতে চাইছি।
আর manchu একটা নতুন গান বের করেছে, সেখানে আবার কাকে দেখা যাচ্ছে? আমাদের Taniya কে। বিয়েটা কোথায় করেছে manchu আর Taniya? মন্দিরে। তার মানে কিছু বুঝতে পারছো তোমরা?
कुछ समझे दया।
Manchu আর Taniya বিয়ে করলো, ওখানে কোনো পুরোহিত নেই, সাক্ষীর জন্য আছে ক্যামেরাম্যান।
गजब बेइज्जती है।
বিয়েটা কোথায় করেছে? মন্দিরে। গানটা কোথায় শ্যুট হচ্ছে? মন্দিরে। মানে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে manchu Taniya গানের ভিডিও করতে এসেছে মন্দিরে, সেখান থেকেই নাটক শুরু করে দিয়েছে ওরা।
আর এমনি খিস্তি খাও, মেয়ে বিয়ে করে খিস্তি খাওয়া।
ও এই কারণে আমার বিয়ে করছে ভাই। বাইরের লোকের রোস্টাররা Roast করে তাতে হয় না, কোথায় আমাকে লোকে Roast করলে পরে ও Roast করে দেবে তাদেরকে।
তোমার যে Roast করবে তার সাটা মেরে দেবো চাপড়ে তুমি।
আরে মাঞ্চুদা, তোমার ওই ডায়লগ তোমার পকেটে ভরে রাখাই ভালো, অনেক পুরাতন হয়ে গেছে। তুমি নিজেকে রোস্টার বলে আর অসম্মান করিও না, বুঝতে পারলা? এর আগে Taniya বিয়ে করেছিল, একজন ক্যামেরাম্যান ছিল। এবারও সেম, Taniya আর manchu বিয়ে করেছে, একজন ক্যামেরাম্যানও রেখেছে।
যদি কেউ সত্যি সত্যি বিয়ে করে কেন ক্যামেরাম্যান রাখবে? এরা সোশ্যাল এক্সপেরিমেন্ট করছে বলেই ক্যামেরাম্যান রেখেছে।
ফোনটা রাখতে বলেছি তো। আরে ওই পড়ে ফোনটা রাখো, ওর সাথে একটা কথা আছে। হ্যাঁ ঠিক আছে, সবার সামনে, ওই জন্যই তোর ক্যামেরাটা আমি অন করতে বললাম।
আচ্ছা আচ্ছা।
কারণ যত ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিবে তত ভিউজ, সেই জন্য একটা ক্যামেরাম্যান রেখেছে যে সময় সময় ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিবে আর পাবলিককে বোঝাবে যে আমরা সত্যিই বিয়ে করেছি। বলছি Taniya দিদি, যদি কেউ শাখা পলা সিঁদুর পরে নাটক করে তাকে তুমি কি বলতে চাও? এ তো সম্পূর্ণ উল্টো, নাটক করছো তুমি, কিন্তু দোষ হচ্ছে অমৃতার।
সবাই দেখেছো আজকে সিঁদুর পরিয়েছি।
অমৃতা তো খুব বাজে মেয়ে, শাখা পলা সিঁদুর নিয়ে ইয়ার্কি মারে। আগে যখন তুমি মেয়ে মেয়ে বিয়ে করেছিলা তখন তুমি শাখা পলাটাকে কি বলেছিলে?
যেটা অলরেডি বুঝেও গেছিল, যেটাকে শাখা পলা ভাবতো, সেটা আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না। এই যে প্লাস্টিকের চুড়ি, যেটা আমি 35 টাকা দিয়ে দোকান দিয়ে কিনে এনেছিলাম।
আর এখন তোমার হাতে আছে সেম জিনিস, প্লাস্টিকের শাখা।
ওর সাথে আমি বলে দিচ্ছি, ওর সাথে আমার 3 বছর ধরে রিলেশন, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে মানুষের তো খুব নজর লাগে, সেই জন্য আমরা কখনোই মানে এটা
এটা দেখে বোঝা যাচ্ছে যে তোমরা নাটক করছো। আর কতদিন এইভাবে চালাবে বলো?
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें।
Manchu আর তুমি চিরসাথী কি কিসের সাথী, আর কিছুদিন গেলেই দেখা যাবে, শুধু সময়ের অপেক্ষায়। তাহলে আমরা কি দেখতে পারছি, দিদি শেষমেশ ভিডিওর জন্য বেডরুমেও চলে গেল। এইসব মেয়েকে এক কথায় বলে
বারো ভাতারি গিরি করে বেড়াবা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই।